প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। ব্রাউজ করতে করতে হঠাৎ একটি হেডলাইনে চোখ আটকে গেল, আর হেডলাইনটি দৈনিক কালের কণ্ঠের। তো কালের কণ্ঠ প্রিয় দর্শক নিশ্চয়ই আপনাদের অনেকেরই জানা আছে, বসুন্ধরা গ্রুপের একটি পত্রিকা। কালের কণ্ঠ আমি পড়ি না, অনেস্টলি স্পিকিং, পড়বার প্রয়োজনও মনে করি না, কারণ বসুন্ধরা গ্রুপের পত্রিকা তাদের পারপাস সার্ভ করছে, তাদের এজেন্ডা আছে। এখন কেউ কেউ হয়তো বলবেন যে সব গ্রুপ অফ কোম্পানিজের যত পাবলিকেশনস আছে তাদের তো নিশ্চয়ই এজেন্ডা আছে। আছে, থাকলেও কালের কণ্ঠ বা বসুন্ধরা গ্রুপের বিষয়টি একটু ভিন্ন। তো বসুন্ধরা একটি কংগ্লোমারেট, শুধু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বললে ভুল হবে, এটির সাইজ সব কিছু মিলিয়ে কংগ্লোমারেট বলাই ভালো। বিজনেস টার্মে আজকাল এই শব্দটি প্রচলিত আছে। তো এই বসুন্ধরা গ্রুপ নানা রকম মিডিয়া পাবলিকেশনস তাদের আছে। তো কয়েক বছর আগের কথা, তো ঢাকায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বসুন্ধরা গ্রুপের আরেকটি পাবলিকেশন অপরাধ কণ্ঠ। সো অপরাধ কণ্ঠের প্রতিনিধি গিয়েছিলেন সেই বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ারম্যান সাহেবের কাছে দেখা করতে, চা খেতে। তো গিয়ে কিছু টাকা চাইলেন তার কাছে, যে কিছু টাকা দিতে হবে, না হলে আপনাদের প্রতিষ্ঠানের কিছু বিষয়াদি আমার কাছে আছে, আমি তো সেগুলো ছেপে দেব। সোজা সাপটা টাকা চেয়ে বসলেন, ভালো অঙ্কের টাকা। তো তিনি কথায় কথায় আমার সঙ্গে মেনশন করলেন যে এইমাত্র যে ভদ্রলোক উঠে গেলেন তিনি অপরাধ কণ্ঠের সংবাদদাতা, তিনি এরকম আমার কাছে টাকা চাইলেন বড় অঙ্কের, যে আমার প্রতিষ্ঠানের কিছু উইক পয়েন্ট আছে সেগুলো উনি পাবলিশ করে দেবেন পত্রিকায়। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি করেছেন, আপোষ করেছেন? বলছেন না, আমি আপোষ করিনি, ছেপে দেখ যা খুশি, আমি এক টাকাও দেব না। তো ঠিকই যেই কথা সেই কাজ, পরদিনই ছেপে গেল। সেই বেসরকারি প্রতিষ্ঠানটির যত রকমের বদনাম আছে সেখানে আংশিক সত্যতা ছিল, তাদের কিছু উইক পয়েন্টস ছিল, তো সেগুলো তো আছেই, এর বাইরে অনেক কিছু অতিরঞ্জিত যেগুলো আমি জানতাম আর যেগুলো বলা হয়েছিল সেগুলো সব মিথ্যে ছিল, কারণ ওই প্রতিষ্ঠানটির সঙ্গে আমি বেশ ভালোভাবেই পরিচিত ছিলাম। টেন পার্সেন্ট সেখানে সত্যতা ছিল, নাইনটি পার্সেন্ট এক্সাজারেটেড ভার্সন ছিল, সেটা অতিরঞ্জিত মিথ্যে, নির্জলা মিথ্যে। তো এই কাজটি করছে তারা নানাভাবে। আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে তারা কিভাবে ব্যাক করেছে, কিভাবে সহযোগিতা দিয়েছে। বসুন্ধরার চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান সরাসরি হাসিনার পক্ষে কথা বলেছে এবং আন্দোলনকারীদের দুষ্কৃতিকারী বলেছে, বিশৃঙ্খলা সৃষ্টিকারী বলেছে এবং হাসিনার হাতকে শক্তিশালী করবে এই কথা বলেছিল। অনেক মিডিয়ায় সেটা এসেছিল তখন, এই তো সেদিনের কথা। তো এরা হলো বসুন্ধরা। আর এমনিতে কি করে ওটা নাই বা বললাম, Bangladesh এর সবচাইতে বিগেস্ট ল্যান্ড গ্র্যাবার বসুন্ধরা।
বিশেষভাবে খিলক্ষেত, ইছাপুরা, ডুমনি ওইসব জায়গাগুলো যে আছে ঢাকার, কিছু কিছু জায়গা নারায়ণগঞ্জে পড়েছে, সেই জায়গাগুলোতে যেই পরিমাণ ভূমিদস্যুতা বসুন্ধরা করেছে, Bangladesh এর সব ভূমিদস্যু একত্রিত হয়ে তা করতে পারেনি। So the largest land grabber in the country. আর অন্য অপরাধের কথা তো বললামই না, এটি মাফিয়া সাম্রাজ্য, সোজা কথা, in the guise of a conglomerate or group of companies. আর তাদের ব্যক্তিগত বিষয় দিতে গেলাম না, সেটি অন্য ইতিহাস, ভিডিও বড় হয়ে যাবে, দরকার নেই। বাট তাদের মিডিয়ায় আস্থা রাখবার কোনো কারণ নেই। বাট স্টিল ব্রাউজ করতে করতে হেডলাইনে আসলে চোখ আটকে গেল। হেডলাইনটি আমাকে থামতে বাধ্য করলো ncp সম্পর্কে কথা, জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে, আর সাংবাদিক মাসুদ কামালকে জড়িয়ে, অর্থাৎ মাসুদ মাসুদ কামালের নাম সেখানে দেখা গেল। তিনি একটি মন্তব্য করেছেন ncp সম্পর্কে, তার নাম দেখা গেল। তো মাসুদ কামালকে আমি আমি তার সমালোচক, আমি অনেকদিন থেকেই দেখছি। অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার পতনের পর, শেখ হাসিনা পালিয়ে যাবার পর মাসুদ কামালকে একদিনও দেখিনি যে তার যে প্ল্যাটফর্মগুলো আছে, কথা একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, অন্য মঞ্চ আরেকটি প্ল্যাটফর্ম আছে, সেখানে কথা বলেন, বিভিন্ন অতিথি নিয়ে আসেন টক শোয়ের মতো। তো সেখানে এমন একদিন ছিল না যেখানে তিনি ভিডিও দেননি অন্তর্বর্তীকালীন সরকারকে ছোট করবার জন্যে, অধ্যাপক ইউনূসকে আক্রমণ করবার জন্যে। একটি দিন নেই। আমার কথার সত্যতা প্রমাণ করতে হলে যে কেউ চাইলে যেতে পারেন তার এই প্ল্যাটফর্মগুলোতে, কথা এবং অন্য মঞ্চ, সত্যতা পেয়ে যাবেন। আমি এক ফোঁটাও এক্সাজারেট করছি না। আমি অবাক হয়ে গিয়েছি যে তাকে লোকেরা সাংবাদিক বলছে, এবং যেখানেই তিনি যাচ্ছেন বলা হচ্ছে সিনিয়র সাংবাদিক এবং নিউজ অ্যানালিস্ট ইত্যাদি ইত্যাদি, অনেক বিশেষণ লাগানো হচ্ছে। হ্যাঁ, তিনি সিনিয়র, আমি এটুকু মানছি। চুল দেখলে বুঝতে পারি, চুল আমার অল্প কয়েকটি সাদা, তার সবগুলোই সাদা, তো বোঝা যাচ্ছে সিনিয়র বয়সের দিক থেকে নিশ্চয়ই। তা আমাদের দেশে আরেকটি বিপজ্জনক প্রবণতা আছে লোকের, একটু বয়স বেশি হয়ে গেলে লোকেরা তাকে সিনিয়র বলে বিশেষ মর্যাদা দিতে থাকে। আসলে এইটি মর্যাদা পাবার কোনো ক্রাইটেরিয়া না। হ্যাঁ, বয়স্ক লোকরা সম্মান পাবেন, সেটি তো নিশ্চয়ই পাবেন। ছোটরা যারা বয়কনিষ্ঠ আছে তারা বয়োজ্যেষ্ঠদের সম্মান করবে, এটি বিশ্বব্যাপী একটি নর্মস অ্যান্ড স্ট্যান্ডার্ডস, তো এটি তো থাকবে, ঠিক আছে। এর বাইরে সিনিয়র হয়ে গেলে, চুল পেকে গেলে, কয়েক বছর কোথাও কেউ পাস করে ফেললে তাকে বিশেষ বিজ্ঞ ধরে নেওয়া হয়, ওয়াইজ ম্যান বলে গণ্য করা হয়। এটি একটি ভুল ধারণা, অত্যন্ত বাজেভাবে এটি Bangladesh এ অ্যাপ্লাই করা হচ্ছে। কেউ কোনো প্রতিষ্ঠানে বা কোথাও কোনো মাধ্যমে কোনো জায়গায় কোনো প্ল্যাটফর্মে অনেক বছর আছেন, তার মানে অনেকগুলো বছর পার হয়েছে, তিনি কিছু সেখানে শিখেছেন কিনা সেটি কিন্তু ভিন্ন আলাপ। কেউ কোথাও বিশ ত্রিশ বছর থেকেও কিছুই না শিখতে পারেন, আবার কেউ কোথাও ছ মাস ধরে আছেন, অনেক কিছুই শিখতে পারেন তিনি চাইলে। তো এরকম আজকাল অনেকের ব্যাপারে সিনিয়র সিনিয়র বলা হচ্ছে। সিনিয়র একটি যোগ্যতা, রিডিকিউলাস, হাস্যকর। সো মাসুদ কামালকে অন্যেরা যে যা খুশি বলুক, আমি তাকে সিনিয়র সাংঘাতিক বলি, কারণ তার কর্মকাণ্ড আমার কাছে সাংঘাতিক বলে মনে হয়। এবং তিনি সাংবাদিকতা করেন না আমার দৃষ্টিতে, তিনি করেন সাংঘাতিকতা। তো সেই সিনিয়র সাংঘাতিক মাসুদ কামালের নাম দেখলাম, দাঁড়িয়ে গেলাম, পড়লাম। তাই ভাবলাম এ বিষয়ে দুই একটি কথা বলা জরুরি, এনসিপি নিয়ে কথা। তো আমি এনসিপির কেউ না, বাট তাদের অ্যাক্টিভিটিস, তারা কি করছেন, তাদের অ্যাক্টিভিস্টরা কি করছেন, অ্যাক্টিভিজম, এই সম্পর্কে খোঁজখবর রাখি। এই জন্য রাখি যে তারা একটি নতুন দল, ছাত্রদের দল, এবং এই ছাত্ররা আমাদের শ্বাস ফেলতে দিয়েছে। আমাদের দম বন্ধ ছিল পনেরো ষোলো বছর, আমরা এখন শ্বাস ফেলছি। মাসুদ কামালও শ্বাস ফেলছেন, যা ইচ্ছে তাই বলছেন অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে, কিচ্ছু হয় না, গুম হননি, খুন হননি, দিব্যি বলে যাচ্ছেন, যা ইচ্ছে তাই, প্রতিদিন মিথ্যাচার করছেন, মিথ্যার উপর মিথ্যা, লাইজ আপন লাইজ আপন লাইজ। শুধু মাসুদ কামাল একা না, আরও অনেকেই আছেন তার সহযোগী, manjurulalampanna মানচিত্রের। তারা আবার আজকাল গুরু মানছেন জ্ঞানপাপী কলিমুল্লাহকে। পান্না এবং মাসুদ কামালের চ্যানেলে প্রায় আসে কলিমুল্লাহ, অধ্যাপক কলিমুল্লাহ, Bangladesh এর ভিসিদের জগতে সবচেয়ে কলঙ্কিত একজন ভিসি। লেখাপড়া নিয়ে কোনো প্রশ্ন নেই, he is well qualified in terms of definition of education, by definition he is qualified, but অনৈতিক কর্মকাণ্ডে কোনো ভিসি তাকে কখনো অতিক্রম করতে পারবে কিনা বা পেরেছে কিনা, that is a big question. তো সেই প্রায়শই দেখা যাচ্ছে কলিমুল্লাহ সাহেবকে নিয়ে আসা হচ্ছে আর তাকে নানা রকম প্রশ্ন করা হচ্ছে এবং অনেক সময় তার মুখে উত্তর তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ মাসুদ কামাল এবং পান্না যা চান কলিমুল্লাহ যাতে ওই লাইনে উত্তর দেন সেভাবে তৈরি করে দেওয়া হচ্ছে গুছিয়ে। দেখা যায় এগুলো, বোঝা যায় দেখলে। তো এনিওয়ে, যেটা বলছিলাম, মাসুদ কামাল কি বলেছেন এনসিপি নিয়ে সেটা একটু দেখে নেই। এনসিপিকে আমরা ভালোবাসি, আমিও বাসি, আমি এনসিপি করি না, দরকার নেই, বাট আমি তাদের কল্যাণ কামনা করি, তারা একটি দল হিসেবে প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের ভরসা যা তাদের উপর আছে সেটি আরও বেড়ে যাক এবং সত্যিকার অর্থে আমরা তাদের উপর ভরসা করতে চাই। পুরনো বস্তা পচা রাজনীতিগুলোকে আমরা বাদ দিতে চাই, সেগুলো অনেক হয়েছে, ইনাফ is enough. নতুন কিছু তারা আমাদের দেবেন, নতুন রক্ত সঞ্চালন হবে এই দলে, সেটিই চাই। সেই জন্য তাদের ভালোবাসি, তাদের সমালোচনা করি, ভালোবাসি, দুটোই থাকতে হবে। সমালোচনা করব, কোনো অন্যায় কাজ করলে প্রতিবাদ করব, করেছি, আমার চ্যানেলে ভিডিও আছে। আবার ভালো কিছু করলে প্রশংসা করি, ভালো লাগে। তো এনসিপি সম্পর্কে মাসুদ কামাল বলেছেন, হেডলাইন, এনসিপিকে আমি সরকারি দলই বলি, মাসুদ কামাল। তো কেন বলেন তার যুক্তিগুলো একটু দেখে নেই।
জাতীয় নাগরিক পার্টিকে বা এনসিপিকে সরকারি দল হিসেবে আখ্যায়িত করেছেন বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদকামাল। তিনি বলেন, এনসিপিকে আমি সরকারি দল হিসেবেই দেখি। সরকারি দলের সুবিধা তারা পাচ্ছে, আর সেই কারণেই তাদের সমাবেশে মানুষের উপস্থিতি বেশি হচ্ছে। তো এনসিপির সমাবেশে মানুষের উপস্থিতি বেশি হচ্ছে, ডাজ that mean এটি সরকারি দল তাই লোক বেশি হচ্ছে সেখানে? এরকম যুক্তি দিয়ে তিনি সাংবাদিকতা করেন। ভয়ঙ্কর তথ্য। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। মাসুদকামাল বলেন, একসময় ঢাকা শহরে আওয়ামী লীগের মিছিল মিছিল মিটিং হলে সরকারি দল হিসেবে দলে দলে মানুষ আসত। এখন এনসিপিকেও সরকারি দল মনে করে মানুষ তাদের সমাবেশে যাচ্ছে। What a lie, what a liar and what a hypocrite. দলে দলে এনসিপিতে লোক আসছে তাদের ভালোবেসে, এই দলটির প্রতি মানুষের আগ্রহ আছে, সর্বস্তরের মানুষের আগ্রহ আছে দলটি সম্পর্কে, তাই তাদের কোথাও সমাবেশ হলে লোক আসবে। মাসুদ কামালের কেন গাত্রদাহ? আর এইটিকে সরকারি দল বলে লোকের আসছে, কি ভয়ঙ্কর তথ্য! এই তথ্য আর কারো কাছে আছে কিনা আমি জানি না, একটি স্কুপ দোস্তের মতো। সরকার থাকলে কিছু সুবিধাভোগী থাকেই। আমি এনসিপিকে খাটো করে দেখছি না। <laughs> What an irony. এখন আবার বলছেন তিনি এনসিপিকে খাটো করে দেখছেন না, লম্বা কখন করলেন? আচ্ছা, কিন্তু তারা নিজেরাও জানে যে একা তারা পারবে না। আলাদা নির্বাচন করে কোনো আসনে জামানত রক্ষা করতে পারলে সেটাই হবে তাদের সাফল্য। তিনি স্পষ্ট করে বলেন, এই মুহূর্তে এনসিপি কোথাও নির্বাচনে অংশ নিয়ে জামানত রক্ষা করতে পারবে না। দলটি গঠনের পর থেকে যে কর্মকাণ্ড করেছে তা মানুষকে বিভ্রান্ত করেছে। সরকারের ব্যর্থতার দায়ও এখন এনসিপির ঘাড়ে যাচ্ছে, কারণ তারা সরকারি দল। উপদেষ্টাদের নানা বিতর্কিত কর্মকাণ্ড এবং দুর্নাম এনসিপির ওজন কমিয়ে দিচ্ছে। যদিও ছাত্রদের মধ্যে থাকা দুজন উপদেষ্টা বলছেন তারা এনসিপি করেন না, অথচ একসঙ্গে বসে চা কফি খাচ্ছেন, আলাপ করছেন। কি ভয়ঙ্কর যুক্তি এই সাংঘাতিক মাসুদ কামালের। নাহিদ ইসলাম আগে উপদেষ্টা ছিলেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম এখনো আছেন। তো তারা বন্ধু, সহযোদ্ধা, একসঙ্গে আন্দোলন করেছেন, একসঙ্গে বুকটি পেতে দিয়েছিলেন হাসিনার সেই পিশাচিনীর গুলির সামনে। তো তারা একসঙ্গে কোথাও বসতে পারবেন না? উপদেষ্টা অফিস থেকে বের হলে বাকি যারা বাইরে আছেন তাদের সঙ্গে কোথাও চা কফি খেতে পারবেন না? What a logic! আমার কোনো শব্দ জানা নেই নিন্দা করবার, মাসুদ কামালের বুদ্ধিমত্তার প্রশংসা করবার। এই বুদ্ধি নিয়ে তিনি সাংবাদিকতা করেন, ওয়াও! এই যুক্তি তিনি অ্যাপ্লাই করেন।
নির্বাচন প্রসঙ্গে মাসুদকামাল বলেন, নির্বাচনকে কেন্দ্র করে একাধিক দল ভোটের ঐক্য করে, এখানে এখানে কোনো আদর্শিক ঐক্য নেই, ভোট পাওয়ার জন্যই ঐক্য হয়। মেরুকরণ আরও বাড়বে এবং বিএনপির বিরুদ্ধে একটি বড় জোটও হতে পারে। বিএনপির জোট প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির নতুন করে জোটের দরকার নেই, তাদের নিজেদের দল এবং কিছু ছোট দল মিলিয়ে তারা ভালোই আছে, কিন্তু জামায়াত, এনসিপি ছোট ছাড়া, জোট ছাড়া ক্ষমতায় যেতে পারবে না, তাই তারা বিএনপির বিপক্ষে অবস্থান নিচ্ছে। কি ভয়ঙ্কর কথা, একজন সাংবাদিক হিসেবে রায় দিয়ে দিলেন, এনসিপি এবং জামায়াতকে বিএনপির প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিলেন। এ কথা তো বিএনপি বলছে সবসময়, মাসুদ কামালের কেন বলা লাগবে? সাংবাদিকের কাজ কি উস্কে দেয়া, উস্কানি দিয়ে ঝামেলা বাড়ানো? তাই করলেন মাসুদকামাল। বিএনপির স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের আচরণ নিয়ে সমালোচনা করে মাসুদকামাল বলেন, সারা দেশে বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে স্থানীয় পর্যায়ের চাঁদাবাজি, দখলদারির কারণে। এরা সবাই বিএনপি করে কিনা জানি না, কিন্তু বদনামটা বিএনপির ঘাড়ে যাচ্ছে। বিএনপি এদের থামানোর যে প্রক্রিয়া নিয়েছে সেটাকে আমি সঠিক মনে করি না। যেমন গরম পানিতে দুই ফোঁটা পানি দিলে শব্দ হয়, ঠান্ডা হয় না। পাতিল ঠান্ডা করতে হলে পুরো পানি দিতে হবে বা আগুন নেভাতে হবে। বিএনপি সেই পথে যাচ্ছে না। ফাইন, বিএনপি সম্পর্কে কথা সত্যি, আমিও মানছি, কিন্তু এতক্ষণ যা বলছিলেন এনসিপি সম্পর্কে, কোন কারণে তিনি এটা বলেন ইন ক্যাটেগরিক্যাল টার্ম যে এনসিপি সরকারি দল? হ্যাঁ, অধ্যাপক ইউনূস এই ছাত্রদের প্রতি সহানুভূতি দেখিয়েছেন, স্নেহ প্রদর্শন করেছেন, তাদেরকে বলেছেন যে হ্যাঁ তোমরা দল করতে পারো, তাতে কি আসে যায়? এই একটি কথাই কি প্রমাণ করে এনসিপি সরকারি দল? এটি তো সাংবাদিকতার কথার মাপকাঠি না, এটা তো ইয়েলো জার্নালিজম, হলুদ সাংবাদিকতা। আপনি অপিনিয়নগুলো দিচ্ছেন সব জায়গায় কেন? আপনি তো রিপোর্ট করবেন, ডিসাইড করবে লোকেরা। ফক্স নিউজের একটি জনপ্রিয় slogan, we report you decide. তো রিপোর্ট তো আপনি করছেন না, আপনি শুধুই অপিনিয়ন দিচ্ছেন, এবং যা কিনা biased, prejudiced, unnecessary and lies, exaggerations. তো একে সাংবাদিকতা বলে না মিস্টার মাসুদকামাল। দয়া করে এগুলো বন্ধ করুন। And the sooner you do it, the better for all of us, the better for the country. Thank you, thank you দর্শক, ভালো থাকবেন।